আসসালামু আলাইকুম, আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে মোটামুটি বেশি ভালো না। তো এই কতদিন তো ঈদের সেই কয়েকদিন আগে থেকে বেড়ানো ঘোরানো, বিভিন্ন ননদের বাসা, ননাসের বাসা, তারপরে হলো ভাসুরের বাসা, সব মিলে অনেক দিন কাটিয়ে আসলাম। আজকে বাড়ি চলে আসছি। তো এসেও না, গত রাতে গত রাত্রে বাড়িতে আসছি। এসে আর কোনো রান্না বান্না নাই, শুধু ভর্তা ভাত খেয়েছি। তো দিনের বেলায় তো প্রচণ্ড গরম, বের হওয়া যায় না, সেই জন্য ভাবলাম এই সন্ধ্যা বিকেল বেলায় বাজারে গেলাম। বাজারে গিয়ে এই সবজি টবজি কিনে নিয়ে আসলাম। এখানে আবার বিকেলেও একদম ফ্রেশ সবজি পাওয়া যায়। এই যে লাল শাক নিয়ে আসলাম। এই যে লাল শাক দেখেন, মনে হয় বিকেল বেলায় ক্ষেত থেকে উঠায়ে তারপর বিক্রি করতে নিয়ে আসছে। এই যে দেখেন গোড়াগুলো দেখে বোঝা যায় কি ফাইন, একদম ফ্রেশ শাক। তারপরে আনলাম হচ্ছে সাজনা। সাজনা আমার ননদের বাসায় সাজনা দিয়ে ডাল আম দিয়ে খুব ভালো লাগছে। সে ভাবলাম যে এখন এই সাজনা ডাল শরীরের জন্য ভালো এবং খেতেও ভালো লাগে। তারপরে নিয়ে আসলাম করলা। গরমের মধ্যে করলাও স্বাস্থ্যের জন্য ভালো এবং খেতেও ভালো লাগে। তারপরে আনলাম ঢেঁড়স। এই যে এখানে ঢেঁড়স, ছোট ছোট সুন্দর একদম ঢেঁড়স। আর হচ্ছে কাঁচামরিচ, কারণ এখন তো আমি শরীর বেশি ভালো না, সেজন্য বারবার নিচে গিয়ে বাজার করতে পারবো না যতদিন না শরীর ঠিক হয়, সেজন্য বেশি করে নিয়ে আসছি কয়েকদিন যাতে খাওয়া যায়। কাঁচামরিচটা লাগে বেশি, খুব সুন্দর কাঁচামরিচ, ঢেঁড়স, করলা, আর এই যে বড় একটা লাউ নিয়ে আসছি, এই লাউটা একদম কচি, সাজনা আর হচ্ছে পাট শাক। ঠিক আছে, আমি আমার বাজারগুলা দেখালাম কত সুন্দর। আমি অবশ্যই একা বাজারে যাই নাই, আমার সাথে আমার সাহেবও বাজারে গিয়ে আমার সাথে, আমি বলছি এই যে এটা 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 সে নিয়ে আসছে।
আমার চুলায় হচ্ছে করলা ভাজি, সেজন্য এই যে খুশকি উঠতেছে। ঠিক আছে, এগুলো আমি দিনের বেলায় করতে পারবো না, কারণ কি দিনের বেলায় প্রচুর গরম থাকে। এখন ঠান্ডা ঠান্ডা ভাব, এই শাক টাক সব ইয়া বেছে ধুয়ে ভাপ দিয়ে রাখি। ঠিক আছে, আমার বাজারগুলা কেমন হয়েছে। আর এই গরমের সময় এই বাজারগুলাই পারফেক্ট। যেমন লাউ শরীরটাকে ঠান্ডা রাখে, করলা, সাজনা, সাজনার গুণের কথা তো এত বলে শেষ করা যাবে না। আচ্ছা, আপনারা সবাই ভালো থাকবেন, আমার পাশে থাকবেন। এই যে আমার লাউ রান্না হচ্ছে, মাছ দিয়ে লাউ। দেখেন কি ফাইন লাউ, মাছ দিয়ে, ট্যাংরা মাছ আছে, ছোট মাছ দিয়ে রান্না করছি। মাছটা ভেজে তারপর উপরে দিয়েছি। আর একটা কাঁচ পাকা টমেটো কেটে দিয়েছি। সব কিছু রান্না শেষ, লাস্টে হচ্ছে লাউটা দিয়েছি। এই গরমের মধ্যে এইসব খাবারই ভালো, ঠান্ডা থাকবে শরীরটা। তো রান্নার আয়োজন চলছে। আর এখন আমি এই যে বেল, একটা বেল আছে, এই বেলটা একদম গাছ পাকা বেল, এটা আমি শরবত করে খেয়ে নিই। আমার এই যে আজকের দুপুরবেলার রান্না, নিজ হাতে বাজার করে এনে তারপরে রান্না করলাম। রান্না একসাথে অনেকগুলা করলাম, দিয়ে বেশি করে রান্না করে রেখে দিলাম, যে যখন রান্না করতে পারবো না তখন যেন খেতে খাওয়া যায়। এই যে হচ্ছে ভাত, রাইস কুকারে তো ভাত রান্না করি। আর প্রথমে হচ্ছে এই যে লাউয়ের ছোলা, লাউয়ের খোসা দিয়ে আর আলু দিয়ে ভাজি। আর এইটা হচ্ছে করলা ভাজি, এক বক্স ভাজি করে রাখছি, আর এক এক বক্স এই পুরো লাউয়ের খোসা আলু দিয়ে ভাজি করছি, করলা ভাজি। আর হচ্ছে স্পেশাল হচ্ছে আপনার সাজনা আর আলু দিয়ে মাছ দিয়ে রান্না করছি, ছোটো মাছ, ট্যাংরা, পুঁটি, পাঁচমিশালি মাছ দিয়ে সাজনা দিয়ে রান্না করছি। আর হচ্ছে লাউ, লাউয়ের মধ্যে একটা পাকা টমেটো কেটে দিছি। আর হচ্ছে এই যে সালাদ কেটে রাখছি, পেঁয়াজ, মানে প্রায় অর্ধেক একটা টমেটো আর প্রায় টমেটোর সমপরিমাণ পেঁয়াজ, কাঁচামরিচ।
এখন আমরা রান্না টান্না শেষ, গোসল টোসল সব শেষ, এখন আমরা খাবো। এই যে সাজনার তরকারিটা এই গরমের মধ্যে অনেক স্বাস্থ্যকর, খুব ভালো লাগবে খেতেও, আশা করি ভালো লাগবে। আমি যখন একটা ইয়া খেয়ে দেখলাম অনেক টেস্ট, বিসমিল্লাহ। হুম, দারুণ, না খেলে বুঝতে পারবেন না। আমার লাউটা কেমন হয়েছে সাজনার তরকারিটা। আপনারা কি অনেক অনেক জায়গায় আছে যে সাজনা শুধু ডাল দিয়ে খায়, মাছ দিয়ে যে খেতে হয় বা খাওয়া যায়, মাছ দিয়ে রান্না করা যায়, এটা জানেই না। অনেকেই শুধু ডাল দিয়ে রান্না করে এটাই জানে। তো এরকম করে মাছ দিয়ে খেয়ে দেখবেন, মাছ দিয়ে যে কোনো মাছ দিয়ে রান্না করা যায়, বিশেষ করে একদম ছোট মাছ না, একদম ছোট ছোট মাছ সেগুলোতে অত ভালো লাগবে, কিন্তু রান্না করি নাই কখনো। বড় মাছ বা এই যে এই জাতীয় মাছ এগুলা দিয়ে খুব ভালো লাগে। করলা ভাজি, আর এই যে সাথে দেখেন একটু বোম্বাই মরিচ রাখছি। এটা বোম্বাই মরিচ কিন্তু সবুজ ছিল, এটা আনার পরে দু একদিন থাকার পরে লাল হয়ে গেছে। এটা রাখছি কারণ আমার সাহেবের মুখে কোনো রুচি নাই, খেতে পারে না, মুখে লবণ আর মরিচটা ছাড়া তার কিছুই ভালো লাগে না। সেই জন্য এই যে করলা ভাজি রেখে নিয়ে একটু বোম্বাই মরিচ রেখে দিছি। মনে হয় না খেতে পারবো, কারণ বোম্বাই মরিচ প্রচণ্ড ঝাল। ঠিক আছে, আপনারা সবাই এরকম করে রান্না করে খাবেন, দেখবেন ভালো লাগবে গরমের মধ্যে করলা ভাজি, লাউ, সাজনা এগুলা। আমরা এখন খাই।